খেলা তো হবে বেড়া, খেলা হবে বেড়া।
শেষ মুহূর্তে কিন্তু চারজন আমার আর একটু ম্যাডাম উঠে গেলেন।
ফার্স্ট।
এখন ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আমাদের রায়পুর স্কুল অ্যান্ড কলেজের ম্যাডামদের ভিতরে একটা অনুষ্ঠান হবে, মানে একটা খেলা হবে, যে খেলাটা হচ্ছে গিয়ে বালিশ ছোলা আর কি। এখানে বলের ব্যবহার করা হয়েছে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম। রাজিয়া ম্যাডাম তাহলে উঠে গেল।
দেখি আমাদের ম্যাডাম কি করে। ফার্স্ট হবে তো আমাদের ম্যাডাম, আমাদের ম্যাডাম এই কয় আমাদের ম্যাডাম, এই কয় আমাদের ম্যাডাম, বিষয়টা কি? না, আমি বলি তো আমাদের ম্যাডাম মনে হয়।
ঠিক আছে, আর আগুনের দরকার নেই, আর আগুনের দরকার নেই।
আমাদের বাকি যেটা ফেলে দিয়ে দেওয়ার পরে শিখে দেওয়ার পরে যার পারবে সেই শিখতে না, যে সরবে সে।
আগের বার জিতল শরীফা ম্যাম,
আমার নানি কই?
এবার জিতবেন ম্যাম।
বাবা।
আগের বার জিতে না, এবার আগে আগে তুলে গেছে। গতবার চ্যাম্পিয়ন।
ঘুরে ঘুরে ভিডিও করতে হবে।
এটাই পাবেন। 3 আর 3 6।
বললাম ম্যাডাম দড়ি টানাটানি করতে।
আর একজন পড়লে হবে খেলা।
বল ধরতেছে না, মনে হয় যেন বলের গায়ে যেন আগুন সেট করা।
খেলা তো হবে এরা, খেলা হবে এরা। এবারে যে পরে এসছে অত বাগান নেই।
চারজন প্রতিযোগিতা কিন্তু এখন আমাদের টিকে আছেন, দেখা যাক শেষ পর্যন্ত কোন ম্যাডাম বিজয়ী হয়। কয় কেজি স্যার? শেষ মুহূর্তে কিন্তু চারজন আমাদের আর একটু ম্যাডাম উঠে গেলেন।
ও তো লেট হয়েছে।
আকর্ষণীয় খেলা আমাদের বল করানো আমাদের শিক্ষার্থী।
আবার
এবার ফাইনাল।
তৃতীয় নাম লিখে ফেলেন।
শুরু, হ্যাঁ শুরু, স্টার্ট।
বল দেখো কে বল দিতে পারে।
হাতে দিতে হবে।
সব রাগারাগি মনে আসছে।
একটু সাইড দেন, বাড়িতে দেখা যাচ্ছে না। না, বসেন বসেন বসে বলেন, মাঝখানে
দেরি করে বাসি হবে।
হ্যাঁ, কত দেরি হবে?
বল ধরতে বল ধরেন।
হ্যাঁ, দেখা যাক কে ফার্স্ট হয়। দোলা ম্যাডাম, সুমন দিদি।
শেষ পর্যন্ত
ভালো করে ধরেন।
হচ্ছে না তো। স্যার আগাই দেন স্যার, স্যার আগাই দেন স্যার। এ পয়সা পান পিছনে দেখতে পাচ্ছে না।
যে সুন্দর ধরতে পারে ফার্স্ট।
ইনি ফার্স্ট।
এখন বিজয়ী দোলা ম্যাডাম।
এবারে।